শিখেছে আরিফা বিনতে আলী অমিতা নিবেদিত শামীমা আক্তার প্রযোজিত প্রযোজনা উপদেষ্টা মহম্মদ আলী মানিক রানা প্লাজা কাহিনী চিত্রনাট্য ও পরিচালনায় নসরুল রসলাম খান এক অপূর্ব সুন্দরী নতুন নায়িকা পরিমনি নিউজ জেনারেশন সুপার স্টার হিরো সায়মন

দোহাই লাগি আমাই তুমি ভাগু কইরো না ভালোবেসি এমন কইরি আমায় দেইরো না দেখ বিনা রাজা নে কেন বুঝো না রড কথা কেন মানো আঠা গরম করিস কন্ট্রোল কর এই সোনা তুই আমার প্রাণ সাজন পিটিস পিটিস করব রে চল দিবস রজনী মায়া ডরে দাও আমি যেখানে খুশি সেখানে যাব তাতে তোমার কি তোমার বাবা এসে আমাকে হুমকি দিয়া গেছে তুমি আমাকে এত ভালোবাসো হৃদয়ের মিনারে এ কিছু ছবি আধারে পৃথিবীর ভালোবাসায় দুঃখ গুলো করে নেব সুখের আশায় আপনাকে দশ মিনিট সময় দিলাম আমি নিচে আছি আমারে সব আমার এম এ মল্টিমিডিয়া হাউস পরিবেচিত রানা প্লাজা এ ফিল্ম নজরুল ইসলাম খান